হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে যাচ্ছি বাবুকে টিকা দেওয়ার জন্য। তো ট্যাক্সিতে উঠে গেছি আমরা, এই যে আপনাদের ভাইও আছে আমার সাথে, আর মেয়ে দুজনই বাসায়। আমি হচ্ছে আর বাবু আর আর বাবা তিনজন আসছি। বলো পাপা, বলো হ্যালো পাপা, পাপা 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 পাপা। টিকা দেওয়া শেষ করে বের হয়ে পড়ছি। প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, যার কারণে আমরা আসার সময় ট্যাক্সিতে আসছিলাম। এখন হচ্ছে ট্যাক্সি ফোন দিবা না হেঁটে হেঁটে যাবা, বাসে যাবা? এখন বাসে যাব। হাঁটতেছি এখন নিচে। হ্যাঁ, প্রচুর বাতাস, বাতাসের কারণে ঠান্ডা লাগে, তাই না বলো? বাতাসের কারণে বেশি ঠান্ডা লাগে।
ভিতরে থাকলে বাইরে।
আমি খাবো, কফি খাবো, ব্রাশ খাবো, এর জন্য বের হয়ে আসছি। বাস হচ্ছে কততে? নয়টায়, নয়টায় একান্নতে না, ওই দশটার দিকে আর কি। আমাদের টিকা ছিল আটটার দিকে। এতটা টাইম বসেছিলাম। টিকা দেওয়ার পরে হচ্ছে ওরা বসায় রাখে, দেখে বাচ্চার বমি হয় কিনা, তারপরে জ্বর আসে কিনা, কোনো মানে খিঁচুনি উঠে যায় কিনা, এর জন্য হচ্ছে ওরা বসায় রাখে। সকালে নাস্তা করি নাই, তো আমি ভাবলাম যে আমি ব্রাশ খাবো। আমি বললাম আপনাদের ভাইয়াকে আমাকে ব্রাশ কিনে খাওয়াও। তো এখন এই যে ব্রাশ কিনতে যাচ্ছি। পাপা ব্যথা পাইছো? পাপা বাস পুরো ফাঁকা।
এই যে বাসায় চলে আসছি আমরা।
পার্লারে যাবো আমি।
পার্লারে যাবা? ওই
এনে যাবো।
কোনটা?
আর এইখানে হচ্ছে এই যে ব্রশ, আমি হচ্ছে অর্ধেকটা খাইছিলাম, পুরোই ক্রিমের ব্রশ তো মেখে গেছে।
তাই।
এই যে ভালোটা দেখাচ্ছে আপনাদেরকে। এখানে দুইটা, আপনাদের ভাইয়ের একটা, সামিয়ার একটা।
যাও যাও।
তো এই যে আমাদের রাতের খাবার রেডি করে নিয়েছি, দুপুর আর কোনো ভিডিও করিনি। বাবুকে টিকে দিয়ে আসার পরে বাবুর থেকে আমি বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম, যার কারণে আর ভিডিওই করি নাই। তো রাত্রে রান্না করছি যে এটা হচ্ছে গুতুম মাছ চচ্চড়ি, টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। আর এটা হচ্ছে শুটকি মাছ মিষ্টি কুমড়ার ফুল দিয়ে ভর্তা। আর এটা হচ্ছে যে ইলিশ মাছ, আর এটা হচ্ছে যে লইটে শুটকি ভর্তা।
সুফিয়া, এই সুফিয়া, মা, মা, সুফিয়া, আমা, মা, মা, মা,
তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। এখন হচ্ছে সবাই খাবে, আর আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, মাছটা অনেক মজা হয়েছে। এই যে
মা, মা, হুম।
কিসে কেবো ঘুম থেকে উঠছো? সুপের মাত্র সকাল হয়েছে, এখন রাত বাজে নয়টা, ঘুম থেকে উঠছে মাত্র। হুম, তোমার মাত্র সকাল হয়েছে সুফি? আর এই যে কে? আমার পাপা, আমার পাপা, হুম পাপা, তোমার পাপা। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।